এদিকে সবাই দেখছি মন খারাপ করে শুয়ে আছে। এ কি হয়েছে, উঠো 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 উঠো। আসলে এবারের ঈদটা আমরা সিলেটেই করছি। নিজের বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে সিলেটে একা একা ঈদ করছি, যার কারণে সবার মনটা একটু খারাপ। আর বাসায় যেতে পারিনি তার কারণ আপনারা সবাই তো জানেন যে ঝিলিক এখন প্রেগনেন্ট। আর আমাদের এই সিলেট থেকে রাজশাহী বা নাটোর যেতে প্রায় নর্মালি তো অন্যান্য সময় বাসে 10 থেকে 12 ঘন্টা লাগে, আবার ঈদের সময় যদি জ্যাম হয় তাহলে তো আরও অনেক বেশি সময় চলে যায়। যার কারণে এই প্রেগনেন্সি নিয়ে এত লং জার্নি করা, এত দীর্ঘ সময়ের জার্নি করাটা একটু রিস্কি। আর সেজন্য আমরা বাসায় না যেয়ে এখানে ঈদ করছি। তো ওই জন্যই মনটা একটু সবার খারাপ। আর সেজন্য মেহেদি নিয়ে চলে আসলাম, কারণ শুনেছি মেহেদি দিলে নাকি মন ভালো হয়, তাই না? মেহেদি দিলে মন ভালো হয়, তো ওই জন্য মেহেদি দিয়ে দেবো এখন ওদেরকে। অভি মেহেদি দিবে? পাপা তোমার চুলের কাটিংটা একটু দেখাই দাও, চুলটা একটু দেখাই দাও, উঠো উঠো বসো, বসে চুলটা দেখাই দাও। সন্ধ্যার পরে গিয়ে ওই চুল কেটে এসেছে, তাই না? দিনে যে সিরিয়াল পায় নাই, সন্ধ্যার পরে যে চুল কেটে এসেছে। ওই চুলের কাটিংটা কেমন হয়েছে সবাই বলবেন, আমার হেয়ার কাটটাও কেমন হয়েছে সেটাও একটু বলবেন। বাবা ছেলে একসঙ্গে চুল কেটে এসেছি। মেহেদির ডিজাইনটাও আগেই সিলেক্ট করে রেখে দিয়েছে, এই ডিজাইনটা দিয়ে দিতে হবে। আসলে আমি আবার ডিজাইন না দেখলে দিয়ে দিতে পারি না, তাই না? ডিজাইন দেখে দেখে দিয়ে দিতে হয়।
দেখলেই সেম সেম হবে।
হ্যাঁ কি
দেখলে তো আবার সেম সেম হবে, আর না দেখলে।
দেখলে না দেখলে ভালো হবে না, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন শুরু করি।
একটু সিম্পল বানাই দাও সামনের দিকে।
সিম্পলই তো করছি, একটু ডিজাইন চেঞ্জই তো করে দিলাম। এটা তো আরো ঝামেলা ছিল, এখানে একটু কমাই দিলাম ঝামেলা। তো এই হচ্ছে মেহেদির ফাইনাল লুক, মেহেদি দেওয়া শেষ। সামনের দিকে দিবা। আজকে তো তাড়াতাড়ি শেষ হয়েছে, তাই না?